আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জীবনের আলো তাফসিরুল কোরআন অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি এবং সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন আমাদের আপনাদের সবার সালেহাল আমাল তথা ভালো ভালো কাজগুলোকে কবুল করেন। আমরা তাঁরই কালাম শুনছি, পাঠ করছি এবং আমরা সবাই চেষ্টা করছি আল্লাহর কালামকে উপলব্ধি করে সেটাকে আমলে রূপান্তরিত করতে। আল্লাহ যেন আমাদের সেই ইচ্ছা, সেই স্বাদ, সেই স্বপ্ন বাস্তবায়ন করেন এবং কোরআনকে যথাযথভাবে বোঝার, উপস্থাপন করার, আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় দর্শক, সূরাতু আল ইমরানের ১০৩ নম্বর আয়াত আজকে আপনাদের সামনে পেশ করব, তেলাওয়াত করব, অর্থ বলবো এবং কিছু শিক্ষা এখান থেকে আপনাদের সাথে শেয়ার করব। সূরাত আল ইমরান একটি মাদানী সূরা। আজকের আয়াতটিতেও বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আসুন তাহলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون। প্রিয় দর্শক, শুরুতেই আমরা শব্দার্থগুলো পেশ করছি এবং তারপরে অন্যান্য পয়েন্টে যাব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াতাসিমু, এবং তোমরা আঁকড়ে ধরো। ইতিসাম মানে হচ্ছে আঁকড়ে ধরা। ওয়াতাসিমু আঁকড়ে ধরো, বিহাবলিল্লাহ, হাবলুন মানে হচ্ছে রশ্মি বা রজ্জু, যেটাকে আমরা বলি। হাবলুল্লাহ আল্লাহর রজ্জু। আল্লাহর রজ্জু বলতে কি বোঝানো হয়েছে আমরা সে আলোচনায় পরে আসছি। বলছেন ওয়াতাসিমু, এবং তোমরা আঁকড়ে ধরো, বিহাবলিল্লাহ আল্লাহর রজ্জু, জামিআন একত্রিতভাবে, সমবেতভাবে।
ওয়ালা তাফাররাকু, ওয়া এবং লা তাফাররাকু পরস্পর বিচ্ছিন্ন হইও না, ওয়াযকুরু এবং স্মরণ করো, নি'মাতাল্লাহ, নি'মাহ মানে নিয়ামত, নি'মাতাল্লাহ আল্লাহর নিয়ামত, আলাইকুম তোমাদের উপর, ইয কুনতুম, ইয যখন, কুনতুম তোমরা ছিলে, আদাআন শত্রু, আদুউন শব্দের বহুবচন হলো আদা, আদুউন মানে শত্রু, আদা মানে অনেক শত্রু, যদি এখানে কুনতুম বহুবচন এই জন্য আদা বলা হয়েছে। ফাআল্লাফা অতঃপর তিনি ভালোবাসা সৃষ্টি করে দেন, বাইনা মধ্যে, কুলুবিকুম তোমাদের হৃদয়, বাইনা কুলুবিকুম তোমাদের হৃদয়গুলোর মধ্যে, যেটা বললাম আল্লাফা মানে উলফাত বা ভালোবাসা, মাহাব্বত সৃষ্টি করে দেন। ফাআসবাহতুম, ফা অতঃপর, আসবাহতুম তোমরা হয়ে গেলে, বিনি'মাতিহি আল্লাহর নিয়ামতে, আল্লাহর অনুগ্রহে, ইখওয়ানা ভাই ভাই, সুবহানাল্লাহ। ইখওয়ান এখন শব্দের বহুবচন, ইখওয়ানা। ওয়া কুনতুম এবং তোমরা ছিলে, ওয়া এবং কুনতুম তোমরা ছিলে, আলা উপরে, সাফা কিনারায়, হুফরাতিন গর্ত, একটা গর্তের কিনারায় তোমরা ছিলে, মিনান্নার কিসের গর্ত, মিন হতে, আন্নার জাহান্নাম, জাহান্নামের একটা গর্তের কিনারায় তোমরা ছিলে। ফাআনকাযাকুম, ফা অতঃপর, আনকাযা আল্লাহ রক্ষা করলেন, কুম তোমাদেরকে, মিনহা জাহান্নাম থেকে অথবা জাহান্নামের সেই কিনারার গর্ত থেকে। কাযালিকা, কাযালিকা অনুরূপভাবে, ইউবাইয়িনুল্লাহু আল্লাহ, আল্লাহ বর্ণনা করেন, লাকুম তোমাদের জন্যে, আয়াতিহি, আয়াতুন শব্দের বহুবচন আয়াত, তার আয়াতসমূহ যেহেতু হি আছে, আয়াতিহি, লাআল্লাকুম যেন তোমরা, লাআল্লাহ যেন, কুম তোমরা, তাহতাদুন হেদায়াত প্রাপ্ত হও। আরেকটা অত্যন্ত চমৎকার আয়াত আমরা এখানে শুনলাম, তার শব্দার্থটা শুনলাম। এবারে সরল অর্থানুবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর তোমরা সকলে মিলে সমবেত হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। আর তোমরা তোমাদের উপর আল্লাহর নিয়ামতকে স্মরণ করো যখন তোমরা ছিলে পরস্পর শত্রু, অতঃপর তিনি তোমাদের হৃদয়গুলোর মধ্যে ভালোবাসা ঢেলে দিলেন, এরপর তোমরা হয়ে গেলে তার অনুগ্রহে পরস্পর ভাই ভাই, এবং তোমরা জাহান্নামের পাদদেশে গর্তের কিনারে অবস্থান করছিলে, অতঃপর আল্লাহ সেখান থেকে তোমাদেরকে উদ্ধার করলেন। অনুরূপভাবেই আল্লাহ তোমাদের জন্য তাঁর আয়াতসমূহ বর্ণনা করে দেন যাতে তোমরা হেদায়েত প্রাপ্ত হও। চমৎকার একটি আয়াত, যার প্রত্যেকটা কথা আমার মনে হয় আমাদের হৃদয়ে দাগ কেটে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটিতে আমাদেরকে বেশ গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা দিয়েছেন। তার মূল বক্তব্য যদি আমরা খোলাসা আকারে বলি সেটা এরকম, আল্লাহ বলছেন যেন তার দেওয়া ওহিকে আমরা শক্তভাবে আঁকড়ে ধরি এবং ওহি থেকে কখনো বিচ্ছিন্ন না হই। ওহি থেকে বিচ্ছিন্ন হলে আমরা নিজেরাও ছিন্ন ভিন্ন হয়ে যাব। আর আমরা যেন আল্লাহ যে আমাদের মধ্যে সম্প্রীতি, ভালোবাসা, মাহাব্বা, উলফাত দিয়েছেন সেটাকে ভুলে না যাই, সেটাকে স্মরণ রাখি। কারণ এই উলফাতের কারণেই সারা পৃথিবীর গোটা মোমেন জাতি তারা ভাই ভাই পরিণত হয়েছে। অথচ এর আগে সকল মানুষ ছিল একটা জাহান্নামে যাওয়ার প্রচণ্ড ঝুঁকিতে। সেই ঝুঁকি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করেছেন, তার আয়াত দিয়ে আমাদেরকে তিনি আলোকিত করেছেন। এ হচ্ছে এই আয়াতটির মূল বক্তব্য। আর যদি আমরা আগের আয়াতের সাথে মুনাসাবাত বা প্রাসঙ্গিকতা লক্ষ্য করি তাহলে দেখব যে আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় মুমিন বান্দাদেরকে মুত্তাকি হওয়ার একটা উপদেশ দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন। আর এই আয়াতটিতে কিভাবে ঈমান এবং তাকওয়া রক্ষা করা যায় তার কিছু সহায়ক পদ্ধতি এবং উপকরণ তিনি এখানে বর্ণনা করেছেন। ফলে আগের আয়াতের সাথে এই আয়াতটা খুবই প্রাসঙ্গিক এবং অত্যন্ত চমৎকার নির্দেশনা নিয়ে আমাদের কাছে হাজির হয়েছে। আমরা তাহলে আয়াতটার একটা ব্যাখ্যা আমরা পেশ করতে চাই, যাতে করে আমরা আল্লাহ যে আমাদেরকে এই কিছু উপকারী এবং উপাদেয় উপকরণ দিয়েছেন সেগুলো যাতে করে আমরা ভালো করে উপলব্ধি করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে শুরুতেই বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। এখানে ইমাম ইবনু জারির আত-তাবারী এবং ইমাম ইবনু কাসির এর খুবই সংক্ষিপ্ত চমৎকার একটা ব্যাখ্যা করেছেন। তারা বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি আয় তামাসসাকু বিদীনিহি ওয়া আহদিহি ইলাইকুম বিল উলফাতি ওয়াল ইজতিমা'i আলা কালিমাতিল হক। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন, তোমরা আল্লাহর দ্বীনকে এবং তোমাদের প্রতি আল্লাহর যে প্রতিশ্রুতি সেটাকে শক্তভাবে আঁকড়ে ধরে রাখো। কিসের মাধ্যমে? বিল উলফাতি ওয়াল ইজতিমা'i আলা কালিমাতুল হক, তোমাদের মধ্যকার যে ভালোবাসা আল্লাহ দিয়েছেন সেটা এবং হক কথার উপরে ঐক্যবদ্ধ থাকার মাধ্যমে। যেহেতু জামিয়ান বলেছেন, জামিয়ান। আচ্ছা, এরপরে বলছেন কি ওয়ালা তাফাররাকু, আর এর ব্যাখ্যায় ইবনু জারির এবং ইবনু কাসির রাহিমাহুমাল্লাহ তারা বলছেন, আয় লা তারতাকিবু মা ইউফাররিকু জামআকুম আন হাযা ad-দীন ওয়াল আহাদ, তোমরা এমন কিছু করো না যা তোমাদেরকে এই দিন এবং দিনের এই প্রতিশ্রুতি থেকে তোমাদের এই যে একটা ঐক্যবদ্ধ সমাজ, উম্মাহ, এটাকে যেন বিচ্ছিন্ন করে দেয়, এমন কিছু তোমরা করো না। সুবহানাল্লাহ, খুবই চমৎকার ব্যাখ্যা। আর আমরা এই আয়াতের পক্ষে যেমন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আরও একাধিক আয়াত দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন। যেমন সূরাতুশ শূরার ১৩ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দীনা ওয়া লা তাতাফাররাকু ফীহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য দ্বীনের সেই বিষয়টা শরীয়ত সিদ্ধ করে দিয়েছেন, প্রণয়ন করেছেন, যে ওসিয়ত তিনি নূহ আলাইহিস সালামকে করেছিলেন এবং যে ওসিয়তটা তিনি তোমার প্রতি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, আর যা আমরা নির্দেশ আকারে দিয়েছিলাম ইব্রাহিমকে, মূসাকে, ঈসাকে। নির্দেশটা হচ্ছে একটাই, আন আকিমুদ্দীনা ওয়ালা তাতাফাররাকু ফীহ, তোমরা দ্বীন কায়েম করো এবং এই দ্বীনের মধ্যে কোনো বিষয় নিয়ে পরস্পর বিচ্ছিন্ন হইও না। তাহলে এখানে দেখেন কি চমৎকার কথা। একটা জিনিস বলে নেই প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আমাদেরকে কোরআন দিলেন, হাদিস দিলেন, এই যে দিন islam দিলেন, এই যে হালাল হারামের একটাই বিধান দিলেন, একটাই islam দিলেন, একজন নবী দিলেন, তাই না, একটাই কোরআন দিলেন, একই হাদিস দিলেন। তিনি কেন দিয়েছেন জানেন? দিয়েছেন যেন আমরা এগুলোকে ভিত্তি করে ঐক্যবদ্ধ হই, এগুলোকে ভিত্তি করে যেন আমরা মারামারি কাটাকাটি হানাহানি না করি। কিন্তু আজকে দেখুন মুসলিমরা তাদের ফোকাস হারিয়ে ফেলেছে। তারা আজকে হাদিস নিয়ে ঝগড়া করে, তারা আজকে কোরআনের আয়াত নিয়ে ঝগড়া করে, তারা কোরআন হাদিসের যে মৌলিক বিধিবিধান এগুলো নিয়ে পর্যন্ত ঝগড়া করে, আল্লাহ সম্পর্কিত জ্ঞান নিয়ে তারা ঝগড়া করে। এটা দুর্ভাগ্য আমাদের। দেখুন এই আয়াতটা সূরাতুশ শূরার মধ্যে আল্লাহ তাআলা ফোকাসটা আবারও ঠিক করে দিয়েছেন যে নো, দিন একটাই, তোমাদের ইলাহ একজন, নবী একজন, কোরআন একটাই, দিন একটাই। অতএব এটাকে কেন্দ্র করে আমাদের কি করতে হবে? ঐক্যবদ্ধ থাকতে হবে এবং হানাহানি কাটাকাটি মারামারি এগুলোকে বর্জন করতে হবে। সে কথাই আল্লাহ তাআলা এখানে বললেন, আন আকিমুদ্দিনা ওয়ালা তাতাফাররাকু ফি। দ্বিতীয় আয়াতটি সূরাতুল আনআমের ১৫৩ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। আর এ হলো আমার সিরাতুল মুস্তাকিম, আমার সহজ সরল পথ, অতএব তোমরা এই সহজ সরল পথটাকে অনুসরণ করো এবং অনেকগুলো পথকে অনুসরণ করো না যেটা সহজ সরল পথের বাইরে।
আপনারা জানেন যে সরল পথ একটাই হয়। যদি আপনি এই আমাদের এখান থেকে শুরু করে আঁকতে শুরু করেন, তাইলে এই সারা পৃথিবী পার হয়ে অন্য গ্রহ নক্ষত্র যেখানে যাক না কেন, সরল পথ তো সোজা পথ একটাই, একটাই। এই মহাবিশ্বে এই সাত আসমান যাবৎ যদি আপনি একটা বিশাল এক রেখা অঙ্কন করেন এবং সেটা সরল পথ হয়, তাহলে একটাই, মনে রাখবেন। কিন্তু সরল পথের পাশে কিন্তু অনেক ইভেন্ট, সেটা ট্রিলিয়নও ছাড়িয়ে যেতে পারে। এই একটা, এই একটা, ওই একটা, ওই একটা, এইভাবে যদি আপনি আঁকতে থাকেন, হাজারো লক্ষ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন পথ বের হয়ে যেতে পারে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা এই একটা পথকে ফাত্তাবিউহু, আপনি দেখেন সিগাত ওয়াহিদ, তাই না, এক বচনের শব্দ ফাত্তাবিউহু, যেটা আগে বলছে ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, মারজা কিন্তু একটার দিকে, এক বচন। তাহলে সেই একটা পথ তোমরা অনুসরণ করো, ওয়ালা তাত্তাবিউস সুবুলা, অনেকগুলো পথ তোমরা অনুসরণ করো না। এরপর বলছে ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তাহলে সেই অনেকগুলো পথ তোমাদেরকে সেই একটা সিরাতুল মুস্তাকিম থেকে চ্যুত করে ফেলবে, বিচ্ছিন্ন করে ফেলবে। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ এই নির্দেশ তোমাদেরকে দিচ্ছেন, এই ওসিয়ত তোমাদেরকে করছেন যেন তোমরা সতর্ক হও, যেন তোমরা তাকওয়া অবলম্বন করো। এখানে আরেকটা হাদিস বলি, যে হাদিসটা ইমাম মুসলিম বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। হাদিসটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়ারদা লাকুম সালাসান ওয়া ইয়াকরাহু লাকুম সালাসান, আল্লাহ তিনটা জিনিস তোমাদের কাছে চান আর তিনটা জিনিস অপছন্দ করছেন। তিনটা তোমাদের জন্য পছন্দ করছেন আর তিনটা অপছন্দ করছেন। কোন তিনটা পছন্দ করছেন? ফায়ারদা লাকুম আন তা'বুদুহু ওয়া লা তুশরিকু বিহি শাইআ, প্রথম যেটা পছন্দ করছেন সেটা হচ্ছে তোমরা এক আল্লাহর ইবাদত করবে, তার সাথে কোনো কিছু শরীক করবে না। ওয়া আন তা'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, দ্বিতীয়টা তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরে থাকবে এবং পরস্পর বিচ্ছিন্ন হবে না। তাহলে এখানে যেটা বলছে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরে থাকবে, তাহলে আমরা তৃতীয়টা বলতে পারি ওলা তাফাররাকু, এবং পরস্পর বিচ্ছিন্ন না হওয়াটা হলো তৃতীয়টা। ওয়াকরাহু লাকুম, তিনটা তোমাদের জন্য অপছন্দ করছে। একটা হলো কিল ওকাল, যে তোমরা এ কথা সে কথা এ কথা সে কথা কান কথা এগুলো বলবে, এটা পছন্দ করছেন না। এক কথার মানুষ, islam এক কথার মানুষ, অতএব আমরা মুসলিমরা এক কথার মানুষ হব। ও কাসরাত সুআল, এবং অতিরিক্ত খামাখা প্রশ্ন করা, এটাও আল্লাহ পছন্দ করেন না। ওয়া ইদাআতাল মাল, এবং সম্পদ নষ্ট করা, এটা আল্লাহ পছন্দ করেন না। আরেকটা হাদিস এখানে আছে, সেটি হলো যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা ওয়া ইন্নী তারিকুন ফীকুম সাকালাইন, জেনে রাখো আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি। আহাদুহুমা কিতাব আল্লাহ, একটা হলো আল্লাহর কিতাব, ওয়া হুয়া হাবলুল্লাহ, এটা হলো আল্লাহর রজ্জু। তাহলে এখানে যে ওয়াতাসুম বিহাবলিল্লাহ বললো, আমরা দেখলাম হাদিসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাবুল্লাহ বলতে হাবলুল্লাহ বোঝাচ্ছেন। আল্লাহর কিতাব তথা হাবলুল্লাহ তথা আল্লাহর রজ্জুকে আমরা শক্তভাবে আঁকড়ে ধরি। অনেকেই এটার ব্যাখ্যা এভাবেও দিয়েছেন যে এর মধ্যে সুন্নাও কিন্তু অন্তর্ভুক্ত, কারণ আল্লাহর কিতাবের ব্যাখ্যা হচ্ছে সুন্নাহ। তাহলে আল্লাহর কিতাব যদি হাবলুল্লাহ হয় তাহলে সুন্নাহ হচ্ছে হাবলুল্লাহরও ব্যাখ্যা। অতএব ওয়াতাসিমু বিহাবলিল্লাহ বললে কোরআন সুন্নাহকে দুটোকে আঁকড়ে ধরা বোঝায়। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। এখানে একটা পরিপূর্ণ থিম নিয়ে একটা সুন্দর বক্তব্য দেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমরা মুসলিমরা যারা এখন ঈমান এনেছো, তোমরা কিন্তু আগে ঈমানদার ছিলা না, তোমরা কুফরির মধ্যে ছিলা, ভুলের মধ্যে ছিলা, অন্যায়ের মধ্যে, শিরকের মধ্যে তোমরা অবগাহন করছিলে। তোমরা সত্যের মধ্যে আসলে আল্লাহর অনুগ্রহ, এবং এই সত্যের মধ্যে আসার আগে তোমরা কিন্তু একে অপরের শত্রু ছিলে। আমরা যেটা মদিনার, মক্কার বিভিন্ন গোত্রীয় ইতিহাস থেকে জানি, হারবুল ফেজার এবং আরও অন্যান্য বড় বড় যুদ্ধ বিগ্রহ সেখানে বছরের পর বছর চলছিল, হত্যা, রাহাজানি, খুন, খারাপি, এটা ছিল নিত্যদিনকার দৃশ্য। এবং এটাই প্রমাণ করে যে তারা ছিল পরস্পর শত্রু। আউস খাজরাজ মদিনার দুটো অত্যন্ত প্রাচীন গোত্র, এবং তারাও পরস্পর হানাহানিতে লিপ্ত ছিল। কিন্তু মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামের সমাজ গঠন করলেন, এরপর কি দেখলাম? এরা সবাই একে অপরের ভাই ভাই হয়ে গেল। একজন আনসার শুধু আরেকজন আনসার নয়, পুরো গোটা মুসলিম উম্মার জন্য নিজের জীবনকে বাজি করে দিলেন। এ কথাটি আল্লাহ তাআলা এখানে তুলে ধরলেন যে তোমাদের উপর আল্লাহর নিয়ামতকে স্মরণ করো যখন তোমরা ছিলে পরস্পর শত্রু, অতঃপর আল্লাহ তোমাদের হৃদয়গুলোতে ভালোবাসা ঢেলে দিলেন আর তোমরা হয়ে গেলে পরস্পর ভাই ভাই। আমরা দেখলাম যে যেমন মক্কা মদিনার লোকজনও তো যুদ্ধ করতো, তাই না? তারা কেউ একে অপরের কাছাকাছি ছিল না, প্রিয় মানুষ মনে করতো না। কিন্তু যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন, এরপর মুহাজিররা আসলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজির এবং আনসারদের মধ্যে একটা মুআখাত, ভ্রাতৃত্বের একটা বন্ধন, একটা ইউনিভার্সাল ব্রাদারহুড, তিনি একটা চমৎকার বন্ডিং তৈরি করে দিলেন। ফলে কি দেখলো বিশ্ব? দেখলো যে এই লোকেরা যারা পরস্পর শত্রু ছিল, এরা পৃথিবীর সবচেয়ে কাছের মানুষ হয়ে গেল। এদের ভালোবাসা অকৃত্রিম হয়ে গেল। এরা নিজেদের ধন সম্পদ সব কিছু ভাইদের জন্য উজাড় করে দিল। সেই একটা যে নিয়ামত আল্লাহ দিয়েছেন, সেটি এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরলেন। এবং সেই বক্তব্যটা আমরা সূরাতুল আনফালের 62-63 নম্বর আয়াতেও পাই।
সেখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই কথা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। কি বললেন তিনি? বললেন হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন, তিনি সেই সত্তা যিনি আপনাকে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের সাহায্য দ্বারা এবং মুমিনদের দ্বারা আপনাকে সহায়তা করেছিলেন। ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম, এবং মুমিনদের হৃদয়গুলোর মধ্যে তিনি ভালোবাসা ঢেলে দিয়েছিলেন। লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কুলুবিহিম, আর যদি তুমি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার যত সম্পদ আছে সব কিছু খরচ করে ফেলো, তবুও সম্পদের বিনিময়ে মানুষের মধ্যে ভালোবাসা ক্রিয়েট করতে পারতে না। ওলাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম, কিন্তু আল্লাহ তিনি তাদের মধ্যে ভালোবাসা ক্রিয়েট করে দিলেন। কারণ এটা আল্লাহর অথরিটি। আল্লাহ চাইলে মানুষের মধ্যে এক মুহূর্ত ভালোবাসা তৈরি করে দেন এবং তিনি দিয়েছেন। আর এটা টাকা খরচ করে পারা যায় না, সেটি তিনি এখানে উল্লেখ করলেন। ইন্নাহু আজিজুন হাকিম, নিশ্চয় আল্লাহ মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। প্রিয় দর্শক, কি চমৎকার সকল কথা এখানে আল্লাহ তাআলা উপস্থাপন করলেন, মানব জাতিকে স্মরণ করিয়ে দিয়েছেন, তোমরা ভুলে যেও না কি বিশাল নিয়ামত তোমরা পেয়েছ। হাজার হাজার কোটি টাকা, বিলিয়ন ট্রিলিয়ন মুদ্রা দিয়ে তোমরা যা পারতে না, সেটা আল্লাহ তোমাদের জন্য সহজ করে দিয়েছেন। অতএব আল্লাহর অনুগ্রহের কথা ভুলে যাওয়া চলবে না। এই আয়াতের শেষে আল্লাহ সুবহানাহু তাআলা আরেকটা কথা উল্লেখ করলেন, বললেন যে তোমরা তো ঈমান আনার আগে জাহান্নামের কিনারেই ছিলে, কিন্তু আল্লাহ তোমাদেরকে রক্ষা করলেন। এবং কিভাবে রক্ষা করলেন? তিনি রক্ষা করলেন তোমাদেরকে হেদায়েত দিয়ে, তার আয়াতগুলো নাজিল করে তোমাদের জন্য চমৎকার নিদর্শন দিয়েছেন। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি আল্লাহ আরেক প্রকার অনুগ্রহের কথা তুলে ধরলেন, সেটা হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির যে একটা চমৎকার নিয়ামত, সেটিও আল্লাহ আমাদেরকে দিলেন। প্রিয় দর্শক, আমাদের আলোচনা থেকে যে শিক্ষাগুলো আমরা আজকে পাই সেগুলো খুব সংক্ষেপে তুলে ধরছি। প্রথম, আল্লাহর দ্বীনের উপরে, ইমানের উপরে এবং তাকওয়ার উপর যদি কেউ মুস্তাকিম থাকতে চায়, অটল থাকতে চায়, তাহলে এক নম্বর আল্লাহর রজ্জুকে শক্তিশালীভাবে আঁকড়ে ধরতে হবে। দুই, হানাহানি, কাটাকাটি এবং পরস্পর বিচ্ছিন্ন হওয়া চলবে না। তিন, আল্লাহর সকল অনুগ্রহকে স্মরণ রাখতে হবে, তার অনুগ্রহ ভুলে গেলে চলবে না। চার, আল্লাহ যে অনুগ্রহ দিয়ে আমাদেরকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছেন, সেই ভ্রাতৃত্ব বজায় রাখতে হবে, ভ্রাতৃত্ব বিরোধী কোনো কাজ করা যাবে না। ৫, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ঈমান দিয়েছেন সেটিকে রক্ষা করতে হবে, ঈমান বিরোধী অবস্থানে যাওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, হেদায়েতের পথে রাখুন, কোরআন সুন্নাহর সাথেই সুন্দর অবস্থান করার তৌফিক দান করুন। এতটুকু বলে আজকের মতো এখানেই শেষ করছি। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.